হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য ক্লাস টু এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা আমি শুরু করব একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বড় ছোট বুঝি। তাহলে আমরা এখানে কি করব, দেখো উপরে লেখা রয়েছে কি বড় ছোট বুঝি। তাহলে আমাদের এখান থেকে কি করতে হবে, ছোট বড় আমাদেরকে আলাদা আলাদা করে বার করতে হবে। দেখো সায়নের কাছে একুশটি দেশলাই কাঠি আছে, তাহলে মাথায় রাখতে হবে সায়নের কাছে কটা আছে, একুশটা। কিন্তু দেশলাই বাক্সে একত্রিশটি কাঠি রাখতে হবে, কতগুলো বেশি দরকার দেখি। তাহলে আমাদের কটা কাঠি বেশি লাগবে। এখানে দেখো সায়নকে কটা রাখতে হবে, যেটা বেশি সেটাকে আমাদের আগে দিতে হবে, আর কতগুলো রয়েছে কাঠি সেটা আমাদের নিচে দিতে হবে। তার কারণ কি, এটা হচ্ছে বিয়োগ অঙ্ক। বড় ছোট বুঝতে গেলে আমাদের কি অঙ্ক করতে হবে, বিয়োগ অঙ্ক করতে হবে। এবার আমরা যখন বিয়োগ অঙ্ক করতে যাবো তখন অবশ্যই বড়টাকে আমাদের উপরে রাখতে হবে। দেখো দেশলাই বাক্সে এখানে একত্রিশটা কাঠি রাখতে হবে, তাহলে সায়নকে রাখতে হবে কটা, একত্রিশটা। আমরা জানি একুশ, একত্রিশটা বড় একুশের থেকে, তাহলে এটা আমরা উপরে রাখবো। কিন্তু সায়নের কাছে আছে একুশটা কাঠি, তাহলে আর কটা কাঠি দরকার। এখানে দেখো কি করেছে, দেখো একত্রিশটা কাঠি যেহেতু দশটা করে কাঠি নিয়ে একটা করে বাঞ্চ করেছে, ঠিক আছে, গোল করে দিয়েছে। দেখো এখানে এই যে দশটা কাঠি রয়েছে, দেখো একটা গোল, আবার দশটা কাঠি রয়েছে একটা গোল, আবার দশটা কাঠি রয়েছে একটা গোল, তাহলে এরকম তিনটে দশ হলে তিরিশ, আর এখানে যেহেতু একত্রিশ মানে আর একটা কাঠি সেটা রয়েছে, হলো। আবার দেখো ঠিক পরেরটা দেখো, কিন্তু সায়নের কাছে আছে একুশটা কাঠি। এবার একুশটা কাঠি হলে দেখো ঠিক দশ দশটা কাঠি করে একটা গোল, আবার দশটা কাঠি করে একটা গোল, তাহলে হয়ে গেল দশ আর দশে কুড়ি, আর একটা কাঠি লাগবে একুশটা করতে গেলে এই একুশ হলো। তাহলে এবার দেখো এই একটা কাঠির সঙ্গে একটা কাঠি কেটে গেল, এই দশটার সঙ্গে এই দশটা, এই দশটার সঙ্গে এই দশটা কেটে গেল, তাহলে পড়ে থাকলো কটা, শুধুমাত্র এই দশটা কাঠি পড়ে থাকলো। তাহলে সেই দশটার একটা বাঞ্চ পড়ে থাকলো, তাহলে আরো দরকার কটা কাঠি, আরো দরকার দশটা কাঠি। তাই একত্রিশ একুশের থেকে বড় না ছোট, তাহলে একত্রিশ অবশ্যই বড়, কারণ এখানে দেখো বেশি রয়ে গেছে কাঠি, তাই না? তাহলে এখানে কি লিখবো আমরা, এখানে লিখবো বড়, ব দয় শূন্য রয়ে ওকার বড়। দেখতে পেয়েছো তোমরা? আচ্ছা এবারে দেখো একত্রিশ আর একুশ, মাঝখানে এই চিহ্নটা বসাতে বলা আছে। তাহলে এই চিহ্নটা বসাতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমরা এগুলো আগে শিখে এসেছি যে যেদিকে বড় সেদিকে হামুকটা দিতে হবে। এখন একত্রিশ বড়, তাহলে একত্রিশের দিকে আমি কোন চিহ্নটা দেবো, হামুকটা সবসময় একত্রিশের দিকে আমি তাহলে দিয়ে দেবো, যেদিকে বড় সেদিকটা দেবো। হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে দেখো যদি সায়নকে একচল্লিশটি দেশলাই কাঠি বাক্সে রাখতে হতো তবে হিসাব করে দেখি কত বেশি কাঠির দরকার ছিল। তাহলে যদি একচল্লিশটা কাঠি রাখতে হতো তাহলে কটা কাঠি, একচল্লিশ, তাহলে কাঠি রাখতে হবে কটা, চার দশ এক একচল্লিশ। আর ওর কাছে কাঠি আছে কটা, কাঠি আছে একুশটা। আচ্ছা এখানে একটু কেটে গেছে, তোমরা একটু দেখে নাও ভালো করে। দেখো এখানে দেখো একচল্লিশ আর এখানে কত আছে একুশ, তাহলে এবার কটা কাঠি ওকে আর ব্যবস্থা করতে হবে বা আনতে হবে বা রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এক্ষেত্রেও কিন্তু একইভাবে কিন্তু এখানে গোল গোল দিয়ে কিন্তু আমরা এখানে করতে পারি, বা চলো আমরা সেভাবেই কিন্তু করে দেখে নিই। দেখো একচল্লিশটা কাঠি মানে আমরা কি করতে পারি, দেখো আহ একচল্লিশটা কাঠি মানে দেখো প্রথমে আমরা এখানে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা কাঠি হলো। এই দশটা কাঠিকে নিয়ে কিন্তু আমরা একটা বাঁচ বা একটা গোল কিন্তু আমরা করতে পারি। হলো। আবারও দেখো দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা নিয়ে আমি কিন্তু আবারও একটা গোল করতে পারি। হলো। আচ্ছা, তারপরে দেখো এটা হচ্ছে দশ দশে কুড়ি হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা নিলে হলো তিরিশ। আবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা নিলে হলো চল্লিশ। আর আমার লাগবে কটা? একচল্লিশ, মানে আমার আর একটা কাঠি কিন্তু বাইরে আলাদা করে কিন্তু এখানে দিতে হবে। হলো। এবারে দেখো সায়নের কাছে কাঠি আছে কটা? একুশটা, তার মানে আগে দশটা দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা নিয়ে একটা গোল করি, তাহলে এখানে হলো দশটা। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা নিয়ে আবার একটা গোল করি, তাহলে এখানে কত হলো? দশ দশে কিন্তু কুড়ি হয়ে গেল, আর লাগবে কটা? আর একটা একুশটা হলো। তাহলে এবার আমরা কি করব দেখো, এ দেখো এই একটার সঙ্গে এই একটা কেটে গেল, হলো, এই দশটার সঙ্গে এই দশটা কেটে গেল, এই দশটার সঙ্গে এই দশটা কেটে গেল, তাহলে পড়ে থাকলো কটা? দুটো দশ কিন্তু আমাদের এখানে কিন্তু পড়ে থাকলো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই একটা দশ পড়ে রইলো, এই দশটা, আরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটাও কিন্তু পড়ে থাকলো। তাহলে হয়ে গেল কত? দশ আর দশে কত হলো? কুড়ি, তাহলে দুইয়ের শূন্য কুড়ি। তাহলে আরো কুড়িটা কাঠি লাগতো হলো। তাহলে কটা কাঠির দরকার ছিল? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো দুইয়ের শূন্য কুড়িটি কাঠি দরকার ছিল। হয়েছে। এবার দেখো একচল্লিশ একুশের চেয়ে তাহলে বড় না ছোট? অবশ্যই এটা কিন্তু বড়, বড় শূন্য দরকার বড় হলো। এবারে দেখো তাহলে একত্রিশ যেমনি একুশের থেকে বড় বলে দেখো এদিকে হামুক দিয়েছে, আবার একচল্লিশ একুশের থেকে বড় এদিকে হামুক, তার মানে একান্ন একুশের থেকে বড় এদিকে হামুক, একষট্টি একুশের থেকে বড় হামুক এদিকে, একাত্তর একুশের থেকে বড় এদিকে হামুক হলো, একাশি একুশের থেকে বড় এদিকে হামুক। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো ভালোভাবে। এককের ঘরের অঙ্ক একই রেখে দশকের ঘরের অঙ্ক বাড়ালে বা কমালে মান বাড়ে বা কমে। কি বলছে? এককের ঘরের অঙ্ক একই রেখে, দেখো দুজনারই কিন্তু এককের ঘরে দেখো অঙ্ক কিন্তু একই আছে, দেখো এরও এক এরও এক এরও এক এরও এক, এককের ঘরের অঙ্ক নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোনটা একক কোনটা দশক। একই রেখে দশকের ঘরের অঙ্ক বাড়ালে, যেমন দশকের ঘরের অঙ্ক দেখো দুইয়ের জায়গায় তিন করেছি, বা দুইয়ের জায়গায় তিনের পরে দুই থেকে চার করেছি, দেখো দুই আর পাঁচ আছে এখানে দুই আর ছয় আছে, তাহলে ঘরের অঙ্ক বাড়ালে বা কমালে সংখ্যার মান বাড়ে বা কমে। তার মানে এককের অঙ্ক একই রাখলাম, কিন্তু দেখো দশকের অঙ্ক যদি মান বাড়াই তখন দেখো বাড়ে, আর যদি কমাই তখন মান কিন্তু কমবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বড় ছোট ধারণা তোমরা পেলে একশো একত্রিশ নম্বর পৃষ্ঠায়। ঠিক আছে, এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই।
এবারে দেখো পুঁতি দিয়ে মালা গাঁথি, একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় আমরা চলে এসেছি। জেরিনা সাতাশটি পুঁতি দিয়ে মালা গেঁথেছে, পলি সতেরোটা পুঁতি দিয়ে মালা গেঁথেছে, কার মালায় পুঁতি বেশি দেখি। তাহলে কার মালায় বেশি পুঁতি আমাদের দেখতে হবে। জেরিনার মালায় কটা পুঁতি আছে? সাতাশটা। আমি আর গুনলাম না, এখানে মনে হয় দশটা, এখানে দশটা, কুড়িটা, আর এখানে আছে সাতটা, সাতাশটা হলো। পলির মালায় কটা ছিল? সতেরোটা, তার মানে এখানে দশটা, এখানে সাতটা, সতেরোটা। তাহলে কটা বেশি মালা বলেছে, কার মালায় বেশি পুঁতি বেশি দেখি। তাহলে এর মালায় পুঁতি বেশি দেখতেই পাচ্ছি আমরা, ছবিতেও দেখতে পাচ্ছি, আমরা বুঝতেই পারছি কটা পুঁতি বেশি, দশটা পুঁতি বেশি। তাই জেরিনার মালায় পলির চেয়ে বেশি পুঁতি আছে, জেরিনার মালায় কিন্তু বেশি পুঁতি আছে। তাহলে আমরা কি লিখবো? বয়কার তালবশয়ে হর্ষই, বেশি পুঁতি আছে হলো। তাই সাতাশ সতেরোর থেকে বড়, তাহলে সাতাশের দিকে হামুক হবে হলো। এবার দেখো হাতে কলমে কাঠি দিয়ে যেটা আমরা একটু আগে করে এলাম, ঠিক সেই জিনিসটাই আবার তোমাদেরকে দেখো এখানে দিয়েছে। দেখো সাতাশ মানে দশের কাঠির বাঞ্চ আমরা দুটো নিতে পারি, তাহলে হলো কুড়ি, আর এখানে দেখো সাতটা হলো, তাহলে কুড়ি আর সাথে কত হলো? সাতাশ। আবার একইভাবে এখানে দেখো সতেরো, তাহলে দশের বাঞ্চ একটা হলো আর সাতটা হচ্ছে সিঙ্গেল, তাহলে কত হলো? সতেরো। তাহলে এবার আমরা কি করতে পারি, দেখো যখন বিয়োগ করছি তখন আমরা কি করতে পারবো, আমাদের এই একটা করে কেটে যাবে, যেমন এইটার সঙ্গে এইটা কেটে গেল, এটার সঙ্গে এটা কেটে যাবে, ঠিক আছে? কেটে গেলে আমাদের পড়ে থাকবে কি একটাই দশের ঘর পড়ে থাকবে, তার মানে দশ হলো। দেখো তাই কোন ছোট, কোনটা ছোট কোনটা বড় দেখার জন্য প্রথমে দশকের ঘরের অঙ্ক দেখবো, তারপর এককের ঘরের অঙ্ক দেখবো। আমরা দশকের ঘরের অঙ্ক দেখলেই কিন্তু আমরা বুঝবো কোনটা ছোট কোনটা বড়। আর যদি দশকের ঘরের অঙ্ক একই থাকে তখন আমাদের এককের ঘরের অঙ্ক দেখতে হবে। যেমন এখানে দেখো সাতাশ আর ছত্রিশ, এখন দশকের ঘরে এর কত আছে দুই, এর কত আছে তিন, তাহলে আমরা একটা দেখেই বলে দেবো যে ছত্রিশ হচ্ছে বড়, কারণ তিন সংখ্যাটা বড় হলো। ঠিক তার পরেরটা দেখো একচল্লিশ আর উনত্রিশ, এখানে চার আছে আর এখানে কত আছে দুই আছে, তাহলে দশকের ঘরের অঙ্ক চারেরটা বড়, তার মানে এদিকে হামুক হবে, এ বড় হয়ে যাবে একচল্লিশ হলো। একইভাবে দেখো এর পাঁচ আছে ছাপ্পান্ন আর পঁয়ষট্টি, ছাপ্পান্নর ক্ষেত্রে পাঁচ আছে আর পঁয়ষট্টির ক্ষেত্রে ছয় আছে, তাহলে ছয় বড়, তাহলে ছয়ের দিকে হামুক হবে, তাহলে পঁয়ষট্টি বড়। একইভাবে দেখো বিয়াল্লিশ আর আটান্ন, দেখো আমার এককের ঘর দেখার কোনো প্রয়োজনই পড়ছে না, আমি শুধু দশকের ঘরটা দেখছি। দেখো এ চার আছে এর পাঁচ আছে, তাহলে পাঁচ বড়, তার মানে আটান্ন বড় হলো। ঠিক আবার পরেরটা দেখো একাত্তর আর আটষট্টি, এখানে সাত আছে এখানে ছয় আছে, তাহলে সাত বড়, তাহলে হামুক একাত্তরের দিকে হয়ে যাবে হলো। আচ্ছা এবারে দেখো, আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরে গেছো। এবার দেখো ছোট থেকে বড়, এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। ছোট থেকে বড়কে বলা হয় ঊর্ধ্বক্রম, এইটা কিন্তু ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। আর বড় থেকে ছোটকে বলা হয় কিন্তু অধঃক্রম, এটা কিন্তু মনে রাখতে হবে ভালো করে। ছোট থেকে বড় মানে ক্রমে ক্রমে ঊর্ধ্ব, ঠিক আছে? ঊর্ধ্ব মানে কি উঁচুতে, তার মানে এরকম ক্রমে ক্রমে ঊর্ধ্ব মানে উঁচুতে, মানে ছোট থেকে বড়, আর অধঃক্রম মানে বড় থেকে ছোট। এবারে দেখো যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো আমাকে সাজাতে হবে। কি বলেছে? ছোট থেকে বড়, তাহলে সব থেকে ছোট কোনটা? তাহলে আমি দশকের ঘরের অঙ্ক দেখলে বুঝতে পারবো, এর যেমন আট নয় সাত ছয় ছয়, তাহলে আট নয় সাতের থেকে ছয় গুলো ছোট। এবার ছয় গুলোর মধ্যে দেখো দুটোই যেহেতু দশকের ঘরে ছয় আছে, তাহলে আমরা এবার আমাকে কি দেখতে হবে, এককের ঘরের অঙ্ক কোনটা ছোট, তাহলে এর আছে ছয়, এর আছে শূন্য, তাহলে এটা ছোট, শূন্যটা ছোট, তাহলে ষাট হচ্ছে সবার ছোট, তারপরে হামুকটা বড়োর দিকে হবে, তারপরে হয়ে গেল ছেষট্টি, আবার হামুকটা এদিকে হবে। এবারে দেখো পরে থাকলো পঁচাশি, ছিয়ানব্বই আর সাতাত্তরের মধ্যে এর দশকের ঘরে আট, এর নয়, এর সাত, তাহলে সাত ছোট, তাহলে সাতাত্তর আগে হবে, তারপরে আট ছোট, পঁচাশি হবে, লাস্টে হচ্ছে নয়, ছিয়ানব্বই হবে। হলো, আশা করি বুঝতে পেরেছো। আবার দেখো এবার যখন বড় থেকে ছোট করবো তাহলে প্রথমে আমরা বড়টা দেখবো, আগে সংখ্যাগুলো দেখে নিই, পঞ্চাশ, আটচল্লিশ, অষ্টআশি, সাতাত্তর আর চল্লিশ। তাহলে দেখো এখানে পাঁচ আছে, চার আছে, আট আছে, সাত আছে, আবার চার আছে, মনে রাখতে হবে দুটো চার আছে কিন্তু। তা চার আমার পরে হচ্ছে, আগে বড় থেকে ছোট যখন দিয়েছে তাহলে আট আমার সবার বড়, তাহলে আটটাকে দিয়ে দিই, তার মানে অষ্টআশিটা সবার বড়, হামুক বড়র দিকে হবে। তারপরে সাত আছে, পাঁচ আছে, তাহলে সাতাত্তর হবে বড়, তারপরে হবে পাঁচ হবে, হলো পঞ্চাশ। এইবারে দেখো দুটোই চার আছে, তাহলে এর চার আট আর এর আছে চার শূন্য, তাহলে দশকের ঘরে দুজনেরই চার আছে, আমি দেখে বুঝতে পারবো না, আমাকে এবার দেখতে হবে এককের ঘরে কোনটা বড়, তাহলে এর আছে আট, এর আছে শূন্য, তার মানে আট বড়, তাহলে আটচল্লিশ বড়। আমরা যেহেতু বড় থেকে ছোট সাজাচ্ছি তাহলে আটচল্লিশটাকে আমি আগে লিখবো আর লাস্টে আমি লিখবো হচ্ছে চল্লিশ। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে বড় থেকে ছোট, ছোট থেকে বড় আমরা সাজালাম, দশকের ঘর দেখেই আমরা বুঝতে পারবো। আমার আজকের ভিডিও এই একশো একত্রিশ এবং একশো বত্রিশ নম্বর পৃষ্ঠার অঙ্কের ওপর থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও।